ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিলাম আপনার। আপনি ক্যাঙ্গারে রুমগুলো সাজাই দিছে।
হুম, পোস্ট করে সাজিয়েছিস আর বলে কেমন করে পোস্ট।
ও তুই তুই বলছিস না?
হ্যাঁ, দেখাই যাও,
মোটা করে দিছি এবার পর্যন্ত সেরে বুঝে গেছে সেটা।
দেখবার জন্যই তো দিছিস, বুঝে না।
ঠিক আছে দি খাবার। আচ্ছা আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হয়ে যান। রিমু কাছে আমি ওয়ান সিট উঠবো, কাছে আসো আমার এখানে। আমি কাছে তাহলে তুমি আমার রুমে দাও, কাছে মাথা খারাপ তোমার। তোমার হচ্ছে মেলা টাকা, ও দুগুলো টাকা মোর বাপ দিবেই পারবে না, নাহলে মা ওয়ান সিটে তো হয়।
কেন?
কাকরে ওকে করছিস
কবে করছো?
কে?
এখন এত তাড়াতাড়ি স্বপ্ন উঠলো?
মুখার সাথে সত্যি বিরক্ত মানুষ, মানে দুপুর করে ঘুমই হচ্ছে না।
এখন সময় পরে না, অনেক সময় পরে ফোন সাথে।
আমি চাচ্ছি সোমা রাফিজ, যে সোমাটা যদি রুমটা ছাড়তো তাহলে সোমার রুমমেটটা আছে না, ও তো অ্যাডমিশন চলেই যাবে, তখন আমি ওর কাছে তানজিলা পাঠাইতাম। সোমাটা সহলে মলে বার করে দিল।
কেন এখন কাম হয়েছে না কেন? ঝগড়া করছিস ঠিকই তো।
কি করছে?
আর এমনি এমনি কথা বলছিস।
হুম, সত্যি বিয়ে ঠিক হয় না হলে এমনি করছে, নাটক করছে।
না, মা তো বিয়ে ওটাই বলছে আল্লাহ কেমনে করলো। আর কোনো বিষয় না, বাপ মা বিয়ে দিতেই পারে, তোমার মা তো জানে যে একদিন দাদার বিয়ে দিবে না, ততদিন পালে না আসে ও।
কোনো ভিউয়ার্স নাই ভাই,
শোন যদি শোন যদি হচ্ছে বেশি দেরি হয়ে গেল, যদি ওই পালে না আসে রাফি, ও জীবনে বাড়িতে বিয়ে দিবে না, আমার বাবা দিয়ে। কারণ কোনো না আত্মীয় না, আত্মীয় হইতেই চায় না।
একজন। তাহলে ওটাই বলবি।
ও পালে আসবে না, বাপ মা কষ্ট দেবে না। আমি সেদিন তো কালকে বলছি, তো তুই তোর বাপ মা কষ্ট দেবে তো তোর তোর তো উচিতই হয় না তোর দাদার সাথে কথা বলা।
স্ট্যান্ডটা দিতে তো। হুম,
ওকে বলছি মোর দাদাকে তোমার খোঁজ করছিল, তাই বলতেছে একটা তো সেরকম দাদা আগে স্ক্রিনশট দিন, তুমি খোঁজ করছিল কথা তার সঙ্গে।
ঠিক।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করেন, হাই হ্যালো দেন। কেমন আছেন সবাই? আর আমার লাইভ কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমি রংপুর থেকে লাইভ করতেছি।
একটু কমেন্ট করেন সবাই। আহ তাসিন আহমেদ, হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্টস করেন।
কি বলো?
হ্যাঁ,
আমরা পর আমি তো পর পর পর।
না আমি কথা বলতে বলতেই খেতে পারবো। কে আপনি? আমি তো মানুষ। আমি ভূত, পিশাচিনী। ভাইয়াটা বলছে যে কে আপনি? ওয়াসিম না কি নাম ভাইয়া? ওয়াসিম আকরাম। হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু জানাবেন। আপনার লগে কে? আমার সঙ্গে আমার বান্ধবী আছে ভাইয়া, আমরা মেসে থাকি তো। জি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভ কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কিসে পড়েন ভাইয়া? আমার অনার্স ফাইনাল ইয়ার চলতেছে। আমি ইন্ডিয়া থেকে দেখছি। ও, অনেক ধন্যবাদ ভাইয়া। আমি তো বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। আমার যে ইন্ডিয়াও এরকম বন্ধু হবে এটা তো আমি বুঝতে পারিনি। ওয়েস্ট বেঙ্গল, ও আচ্ছা। আপনি না আপনার বান্ধবী? আমার বান্ধবী আ- আল্লাহ, আমার বান্ধবী আবার কিসে পড়ে? আমার বান্ধবী আর আমি সেম ইয়ার। বান্ধবী নয় তো হইল কিভাবে? আটত্রিশ জন হয়েছে রে। নাহলে তো বান্ধবী হইতো না, ছোটদের তো আর বান্ধবী বলা যায় না। কেন বান্ধবীর সঙ্গে কি আলাপ কি? অবশ্য বান্ধবীর জন্য আমরা পাত্র খুঁজতেছি, মনের মতো পাত্র পাইলে বান্ধবী বিয়ে দিব।
শান্তু দুলি না কে এই বউটা? কে বউ আপনার? আমার রাজশাহীতে রিলেটিভ আছে তাই? হ্যাঁ, রাজশাহীতে আমি হচ্ছে যখন অ্যাডমিশনে কোচিং করছিলাম তখন ছিলাম। রাজশাহী শহরটা অনেক সুন্দর। লোসেকটিল হাই, হ্যালো ভাইয়া, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আহ, রমজান শিকদার হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? হুম, তোমার বিয়ে হয় নাই? না ভাইয়া, আমার বিয়ে হয়নি। আমরা মেসে থাকি, পড়াশোনা করি। না, নিচে দিয়ে থাক, সমস্যা নেই। না ভাইয়া, আমি তো পর্দা করি, এজন্য আমি সামনে আসবো না, আমি ক্যামেরার সামনে আসি না। মাগুরা থেকে বলছি। ঢাকা মাগুরা। লোসেকটিল ঝালমুড়ি খেয়ে ঝালের ঠেলায় চোখে পানি চলে আসছে, চোখ মুছতে মুছতে বাসায় যাচ্ছিলাম। কোন হালায় ছবি তুলে ক্যাপশন দিছে ভালোবাসা কোনো কেন এত কাঁদায়, কেমনটা লাগে। সুন্দর তো। আহ, শান্তু, শান্তু কোথায় থাকো? রংপুরে থাকি, জেলা মাগুরা। ও হ্যাঁ, জেলা তো মাগুরা, তো জেলা মনে নেই, বুঝছি বুঝছি। আমি করছি ঢাকা মাগুরা। তোমার বান্ধবীর ভয়েসটা কি সুন্দর, ওয়াও, তাই না?
বান্ধবী
আমার বান্ধবীর জন্য আমরা পাত্র খুঁজতেছি।
বান্ধবী কথাই বলে না, বান্ধবীর ভয়েস শুনছে কেমনে?
বান্ধবী এক সেকেন্ড কথা বলছে, ওটাই টার্গেট করছে, দেখছো? যখন শুনি কেউ বিয়ে করে ফেলছে, মনের অজান্তেই বলে ফেলি, আহারে মানুষটা বড় ভালো ছিল। এটা মারা গেলে মানুষ কয় ভাই। ভালোই কিন্তু অনেক। আমার হচ্ছে চ্যানেলে যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দিন। আমি নতুন তো, আমার হচ্ছে একটু পাশে থাকেন, সাপোর্ট করেন সবাই। বান্ধবীর নাম কি? বান্ধবীর নাম মুক্তা। হিরে মুক্তা, সেই মুক্তা আমরা সাগর থেকে কুড়ে পেয়েছি, সাগর কন্যা। আহ লোসেকটিল গুড নাইট, গুড নাইট। সব কিছু তো বলা যাবে না।
ওয়াসিম, খুব সুন্দর নাম। হুম, অনেক সুন্দর। শুধু একটা পাত্র চাই।
লাইভে এসে পাত্র।
আমার ক্যাপশন দেওয়া লাগতো যে আমার বান্ধবীর জন্য পাত্র চাই, তাই না? ভুল হয়ে গেছে।
ক্ষমা চা,
বান্ধবীর নাম মুক্তা।
ক্ষমা চা, ক্ষমা।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তুই কি ক্রিমটা আদৌ মুখে দিস?
হুম, দুই দিন দিছি,
আমি তো দিস.
দুই দিন দিছি, দুই দিন।
আমি পাত্র দেখবো নাকি ইন্ডিয়াতে? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে তো একদম দেখতেই হবে, মাস্ট। ইন্ডিয়ায় কিন্তু আমাদের যাওয়ার ইচ্ছা আছে, দেখলে খুব ভালো হয়।
ইন্ডিয়া ঘোরা হবে তাহলে।
এই সুবাদে যদি আমরা ইন্ডিয়াটা ঘুরতে পারি।
দার্জিলিং, কাশ্মীর,
দার্জিলিং, কাশ্মীরি না কাশির, কাশ্মীর না কাশ্মীর, কাশ্মীর।
কাশ্মীর, কাশ্মীর।
শ্বশুরবাড়ি হবে তো, তাই তুই জানিস, আমি তো জানি না। তাসিন আহমেদ, ওয়া না ডাব্লু। আর একটু লাগবে যেতে।
আহ, দাঁড়া নেই।
খুব ভালো, আমার বাড়িতে অলওয়েজ welcome আপনাদের। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো একদিন যাব। আমাদের ইন্ডিয়ায় যাওয়ার খুব ইচ্ছা। আপনিও আসেন বাংলাদেশ ঘুরতে, আমাদের জেলা রংপুরে চলে আসেন, ঘোরাবো আপনাকে ইনশাল্লাহ। ও আপনি মুসলিম? আমার কাছে তো ইন্ডিয়া মানে সবাই হিন্দু এরকম মনে হয়। সরি, বুঝতে পারিনি। জি, ও আচ্ছা। ইন্ডিয়ার কোন জায়গায় আপনার বাসা?
ইন্ডিয়াতে কি মুসলিম নাই রে?
না আছে, মুসলিম আছে, বাট মানে আমি ভাবিনি।
মুক্তা আমার আমার প্রেম তোমার সহ্য হলো না। মুক্তার আমার প্রেম তোমার সহ্য হলো না। তাই নাকি? আপনি কবে আমার বান্ধবীর সাথে প্রেম করলেন? হিংসা করো তুমি, সি। মজা পাইলাম। আমি কলকাতা মেডিকেল কলেজে আহ, দায়িত্ব দায়িত্ব বর্ষের, ও দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, সরি, মেডিকেল কলেজে। ও অনেক ভালো তো। বিয়ে শাদী করলে জানায়েন, আমার বান্ধবীর জন্য পাত্র খুঁজতেছি তো। ডাক্তার হলে আরো ভালো হয়,
ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট করতে পারবে ফ্রিতে, আমরাও যাব। মুক্তা তোমাকে আমি আর থেমে কি তোমাকে আমি ওর থেকে মুক্তি দেব। কি কয় এগুলা? আমার বান্ধবী ভাইরাল হয়ে গেল। হুম, আরে আমার চুলগুলো তো ডিস্টার্ব করতেছে।
কে বলছে?
না, চুলের জন্য।
তিনি কেন ফোন দিছে ও বিশ্বাস করতে পারে না যে আমি সাগরকে ফোন দিছি।
ও,
কারণ আমি তো বলছি ও জানে আমি যদি একবার বলি ফোন দিব না তাহলে আমি জীবনেও ফোন দিব না।
পড়াটা কমপ্লিট করতে পারি যেন এই দোয়া করেন। ওয়াসিম কুমার, ওয়াসিম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোয়া করবো না কেন, ফিয়ামানিল্লাহ। তাড়াতাড়ি পড়া শেষ করেন, ডাক্তার হইতে হবে। আমার মুক্তাকে ভাইরাল করিও না, কইরো না। অলরেডি ভাইরাল হয়ে গেছে আমার বান্ধবী এই লাইভের মাধ্যমে। মন
একবার দিচ্ছে ওকে এমবি নিয়ে দিচ্ছে, আবার এমবি ছিল না, পরে দিয়ে ফোন দিছে, ওরা বিশ্বাস করতে পারতেছে না।
হুম,
মুখে কোনো বাবা লাগবে মুখে ফোনে দিল।
তুই সোজা হয়ে বল।
আর একটু কথা বলবো। আরে রাতের কথা তো বলবো, তুই তো দেখছিস।
সে তো বুঝছি।
কেন বলিনি? আমার মা বারণ করছে, কারণ তার কথা তো কম বলে জানি গেছে। আর আমি কথা না বলি, আমি কেন কথা বলবো? আমি তো সবসময় চাই তুই তো জানিস যে আমি কথা বলছি, তারপরে বাসা থেকে আসি তো কথা বলতেছে।
ওয়াসিম আমাগো এলাকায় লোহার কাজ করে, এখানে সামা মারতে।
কি?
এটা করছে ওয়াসিম আমার এলাকায় লোহার কাজ করে, চাপা মারতেছে। মানে উনি হচ্ছে যে মেডিকেলে পড়ে, এটা বিশ্বাস করে না এতে তাসিন আহমেদ। আহ নড়াইল, সিলেট, বগুড়া, বরিশাল। এত মজা পেলাম।
মিথ্যা কথা।
আমার লাইভে যারা যুক্ত হয়েছেন একটু লাইক কমেন্টস করেন। আরে ওই আমার বন্ধু মিয়া, আপনাদের আর কাউকে আমার বিশ্বাস হচ্ছে না।
আয় রে, না তুই উঠিস কেন? মুক্তা, মুক্তা আয়। আর লাগবে না।
হইল।
হ্যাঁ, তুই হচ্ছে একা হাস্যকর।
মেয়েগো লাইভে যাইয়া অ্যাডে কয়। তাসিন ভাই, আপনার বাড়ি কোথায় জানতে পারি? আসলে তাসিন আহমেদ, আপনার পরিচয় দেন। আপনি এমনিতে আরেকজনের উল্টাপাল্টা কথা বলবেন, সে তো সত্যিই বলতেছে আমার মনে হচ্ছে। মুক্তা তুমি আমার হয়ে যাও, কি বলে এসব? আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন তাসিন আহমেদ?
তেলও দিব না, তেল দিলেও তো কিছু। হ্যাঁ, তেল দিলে কিছু করে না। ওরে বাবা, মই কেন নাই, ঘুম আসি নাকি লাইটত?
হুম, আমি যখন আসলাম তখনই শুয়েছে। আরে আপু ওই আমার লগে বসে আছে। কেমনে বিশ্বাস করবো? আমি তো কাউকে বিশ্বাস করতে পারতেছি না। আপনারা দুজন একসঙ্গে আমার হচ্ছে পেজ মানে চ্যানেল পাইলেন, একসঙ্গে লাইভে যুক্ত হলেন, এটা কেমনে বুঝবো? ওয়াসিম, আপনি যাকে তাকে ফেক বানায় দিচ্ছেন কেন? আপনার আপনাকে অধিকার দিয়েছে, আপনাকে আপনাকে কে অধিকার দিয়েছে? সেটাই তো, ফেক বানায় দিচ্ছেন কেন? উনি তো সত্যিও হইতে পারে ডক্টর, মানে ফিউচার ডক্টর আর কি। আপনার শোনেন তাসিন আহমেদ, আপনি যে বললেন যে উনি আপনার বন্ধু, উনি হচ্ছে লোহার কাজ করে, তাহলে আপনিও করেন। বন্ধু বন্ধু তো একই রকম কাজ করতে পারেন। কে আপনি তাসিন?
আপনারা কিন্তু কথা ঘুরাচ্ছেন, আমার মুক্তা বান্ধবীর জন্য একটু পাত্র খোঁজেন। যারা আমার লাইভ দেখছেন একটু লাইক কমেন্টস করেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো তো মাথাটা ইয়াই হলো না, আগেই পিড়াপিড়ি।
খায় নাই বাথরুমে কেমন খাবো? আমি খাবো না, আমি মরবো, তোমার দ্বারা সহ্য হয় না। একটা মেসেজ দিল না।
হুম
এসব কথা কেউ বলে নাকি? তুমি তো একটা অসাধারণ।
হুম।
তুমি যেভাবে ওকে বাড়াইছো, ওকে কেউ কিছু বলবে না।
তাসিন আহমেদ, তুমিও মানুষের ভিক্ষুক তো মানুষ, তাইলে কি তুমিও ভিক্ষুক? আহা, মানুষ ভিক্ষুক, মানুষই তো ভিক্ষুক হবে, পশু পাখি তো আর ভিক্ষুক হয় না, তাই বলে সবাই ভিক্ষুক না। যেহেতু আপনি বললেন যে উনি হচ্ছে আপনার বন্ধু, আহ তাসিনটা কে বলেন তো? আমি চিনি না ভাই, আমি কাউকেই চিনি না, লাইভে আপনাদের সঙ্গে আমার পরিচয় হচ্ছে। আপনি ওনাকে এমনিতেই বলতেছেন কেন যে উনি আপনার বন্ধু, হ্যান ত্যান? ওনার সাথে আপনার কি শত্রুতা? আমি তাসিন রাজা, আপনার বাসা কোথায় পরিচয় দেন।
কি বলবো?
আর মুক্তা আমার রানী, তাই নাকি? আপনি কি করেন সেটা আগে বলেন। আমরা তো যাকে তাকে আর মানে জিজু বানাবো না। শোন ভাইয়া যে গল্পগুলো করছে আসি।
কি
একটা রুমে ছিয়াত্তর জন, ছিয়াত্তর।
কত কবে
কয় ভোর পাঁচটা থেকে শুরু হয় বাথরুমে সিরিয়াল পাওয়া যায় না। ভাইয়া তো আমি একদিন গেছিলাম বাথরুমে, তাছাড়া এমনি ইস্যু। আর গোসল করছি পাঁচ দিনে একদিন। কয় বাথরুম দেখি আর সারা রাত লাইট জ্বলা থাকে, চোখে গামছা বাঁধি ঘুমায়। কি কষ্ট। একটু বের করে বিশ মিনিট না কয় মিনিটের জন্য আলো বাতাস, তাই ওইটাই মনে হয় বিশটা গেট পার হয়, আবার বিশটা গেট পার হয় ভিতরে ঢোকায়।
আমার সাউথ চব্বিশ পরগনাতে বাড়ি, স্টেট ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। আমি inter second year. Tasin Ahmed, আপনি তো অনেক পিচ্চি। আরে ওয়াসিম কুমারী ভাইয়া তো অনেক বড়। ওয়াসিম আকরাম, আকরামুল আকসা, আপনার পুরা নাম বলতেই পারছি না। তাসিনের বাড়ি কি ইন্ডিয়াতে? মেবি না, জানি না। তাসিন আহমেদ, আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশ। বাংলাদেশের কোথায়? তাহলে আপনার বাসা বাংলাদেশ, উনি তো ইন্ডিয়ার, আপনার বন্ধু হয় কিভাবে? মুক্তা কই? মুক্তা হচ্ছে ঘুমাবে, ঘুমন্ত পরীর মতো ঘুমাচ্ছে। ঘুমায়নি বাট ঘুমাবে, প্রস্তুতি নিচ্ছে। এই জন্য। আরে পাগল নাকি? তাহলে আমি আপনার ফ্রেন্ড হলাম কি করে? সেটাই তো। আরে মিয়া, তু তোমারে তো কইলাম যে ওই চাপা মারে। আরে না না, এভাবে আরেকজনকে এমনি বলার কি দরকার? এখন আপনার বিরুদ্ধে যদি কেউ এসে বলে যে আপনি না বাংলাদেশের না বা এটা সেটা, আপনি কি মানতে পারবেন? সো অন্য কাউকে এভাবে বলা উচিত না। দূর মিয়া, মেয়া তুমি বুঝো না। আচ্ছা বোঝাবুঝি পরে হবে, এসব বাদ দেন। আমি লাইভ থেকে এখন বিদায় নিব। ভালো থাকেন আপনারা। আবার কখনো লাইভ করলে জয়েন হয়েন। মারামারি কাটাকাটি না করে ভালোভাবে মেসেজ করবেন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ। উনি মনে হচ্ছে ফ্রড। হ্যাঁ, হতে পারে, আমি এখন বিশ্বাস করব কিভাবে? বাংলাদেশ, বাংলাদেশ। আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে বলতেছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি রংপুর থেকে বলছি। মুক্তারে ক কিছু কইতে। মুক্তা নাই, মুক্তা ঘুমাইছে।
আমার হচ্ছে চ্যানেল নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেন। ওহো, I love you Mukta. ওরে বাপরে। তাসিন আহমেদ, রংপুর তো আমাদের বাড়িও। রংপুরে কোথায় বাসা ভাইয়া আপনার? কলকাতাতে এলে বলবেন। জি অবশ্যই, আপনিও বাংলাদেশে আসবেন, দাওয়াত থাকলো। আপনি কি সামনে আসেন না? না ভাইয়া, আমি পর্দা করি তো, আমি কখনো ক্যামেরার সামনে আসি না আর কি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করেন। মুক্তা, তোমার জন্য আমি লাইভে আসছিলাম। আপনি তো মুক্তার পরিচয় লাইভে আসার পর জানলেন ভাইয়া, কি বলেন, খালি মিথ্যা কথা। ইনশাআল্লাহ, ওকে, আপনার জন্য শুভকামনা। ইন ফিউচার ডক্টর হন, দোয়া করি। Bye bye Mukta, I love you. বাপ রে, ঠিক আছে। আবার আমি কখনো পাগলা বিয়ে বাড়ি, পাগলা বিয়ে বাড়ি কোথায়? এটা তো আমি কখনো কোথাও নাম শুনি নাই। পটানোর লইগা কইরে হয়, কইতে হয়। ও পটানোর জন্য। না, আমার বান্ধবী অত সহজে পটবে না। আমার স্বপ্ন বাংলাদেশ যাব। হ্যাঁ আসেন, ভিসা করে চলে আসেন, সমস্যা নেই। রাজশাহী যাব। হ্যাঁ আসবেন, জানাবেন। তাই কইলে কেন যে ওর জামাই লাগবো? জামাই তো লাগবে, কিন্তু ছেলে কি করে জানতে হবে না। পাগলা পীর, পাগলা পীর। ও আচ্ছা, নাটক করো?
রংপুর।
নাটক করি নাই। এই মুক্তা, তুমি কেমন ছেলে চাও বলো তো?
হুম।
তুমি কেমন ছেলে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার? ও আচ্ছা। ওই তাসনিম আহমেদ উনি তোমাকে পছন্দ করেছে, কিন্তু উনি কেবল পড়ে ইন্টার সেকেন্ড ইয়ার, যেখানে তুমি কেমিস্ট্রি নিয়ে অনার্স কমপ্লিট করতে যাচ্ছ। এখন কি করা যায়? উনি তো তোমার কণ্ঠ শুনে পাগল।
ছোট বাচ্চা।
ছোট বাচ্চা তাই না? মুক্তা আমাকে চায়, চায় না। আমি তোমার জন্য সব করব। ঠিক আছে, এখনই যায় ইয়া করেন, আপনার আশেপাশে পুকুর নদী থাকলে একটা লাফ দিয়ে আসেন যান।
হুম।
হাসাস না প্লিজ।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।